তুমি বন্ধু আমার চির সুখে থাকো আমি একা সুখে দুঃখে হেসে যাব বকুলের মতো ঝরিয়া মরো না তুমি বন্ধু আমার চির সুখে থাকো আমি প্রেমের বাগিচায় মালি হয়ে মালা গেঁথেছিলাম তারে পড়াবো বলে সেই মালাখানি হাতে রয়ে গেল তুমি বন্ধু আমার চিরসুকে থাকো কাগজের ফুলে কভু ভ্রম না মরা গাছে কখনো ফুল ফোটে না কাগজের ফুলে কভু ভ্রম রাশে না মরা গাছে কখনো ফুল ফোটে না কলমের কালি যদি ফুরিয়ে যায় জীবনের খাতা শূন্য থেকে যায় আমি লিখিব কোথায় তুমি বন্ধু আমার চিরসুখে থাকো আমি একা সুখে দুঃখে হেসে মালি হয়ে গেঁথেছিলাম তার পড়াবো বলে সেই মালাখানি হাতে রয়ে গেল তুমি বন্ধু আমার চিরসুকে থাকো আমি একা সুখে দুঃখে হেসে যাব বকুলের মতো ঝরিয়া মরো না তুমি বন্ধু আমার চির সুখে থাকো